আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে একজন গার্মেন্টস সুপারভাইজারের কাজ কি, তার কর্তব্যগুলো কি কি, ইন্টারভিউয়ে তাকে কী ধরনের প্রশ্ন করা হয়, তার বেতন কত, বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে হাতে কলমে দেখিয়ে দিব, যাতে আপনারা কোথায় গেলে চাকরি পাবেন সুপারভাইজারের এবং কি কি কাজ জানতে হবে বিস্তারিত, আর যাতে আপনার চাকরি হয়, ঠিক এমন একটা ভিডিও আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সুতরাং এদিক সেদিক না তাকিয়ে চলুন ভিডিওটা আমরা শুরু করি, যাতে করে আপনারা বিস্তারিত বুঝতে পারেন এবং দেখতে পারেন।
গার্মেন্টসে একজন সুপারভাইজারের দায়িত্ব কর্তব্যগুলো কী কী? গার্মেন্টসে একজন সুপারভাইজারের পুরো প্রোডাকশন প্রক্রিয়া সঠিকভাবে তদারকি করতে হয়। তার দায়িত্ব কর্তব্যগুলো সাধারণ নিম্নরূপ। প্রোডাকশন পরিকল্পনা বাস্তবায়ন, দৈনিক উৎপাদনের লক্ষ্য ঠিক করে সেটি নিশ্চিত করা এবং সময় মতো সম্পূর্ণ করা। শ্রমিকদের তদারকি, কর্মচারীদের জন্য সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে কিনা কর্মচারীদের কাজ সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা তা পর্যবেক্ষণ করা এবং প্রয়োজন অনুযায়ী নির্দেশনা দেওয়া। কোয়ালিটি কন্ট্রোল, উৎপাদিত পণ্যের গুণগত মান নিশ্চিত করা এবং কোনো ত্রুটি হলে তা দ্রুত সমাধান করা। সমস্যার সমাধান, মেশিন প্রোডাকশন প্রক্রিয়া বা কর্মচারীদের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া। রিপোর্ট তৈরি, প্রতিদিনের উৎপাদনের পরিমাণ, মানের অবস্থা এবং সমস্যাগুলো রিপোর্ট তৈরি করা এবং ম্যানেজমেন্টকে জানানো। উৎপাদন সামগ্রী ব্যবস্থাপনা, ফেব্রিক, থ্রেড এবং অন্যান্য অপ্রয়োজনীয় উপকরণ সম্পন্ন পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা। নিরাপত্তা নিশ্চিতকরণ, শ্রমিকদের নিরাপত্তা বজায় রাখতে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া এবং সুরক্ষা নীতি মেনে চলা। শ্রমিকদের প্রশিক্ষণ, নতুন শ্রমিকদের প্রশিক্ষণ দেওয়া এবং বিদ্যমান কর্মীদের দক্ষতা বৃদ্ধির জন্য উদ্যোগ নেওয়া। সময় ব্যবস্থাপনা, কাজগুলো সময় মতো সম্পন্ন হচ্ছে কিনা তা নিশ্চিত করা এবং সময় অপচয় রোধ করা। টিমওয়ার্ক তৈরি করা, কর্মীদের মধ্যে সহযোগিতা ও সমন্বয় নিশ্চিত করা। একজন সুপারভাইজারকে দক্ষ নেতৃত্ব প্রদানের পাশাপাশি সমস্যা সমাধানে তৎপর এবং প্রোডাকশন প্ল্যান মেনে চলার জন্য যথেষ্ট থাকতে হয়, সচেষ্ট থাক সচেষ্ট থাকতে হয়। ইন্টারভিউ তাকে কী কী প্রশ্ন করা হয়, আসুন এই বিষয়গুলো এখন আমরা জানি। গার্মেন্টসে একজন সুপারভাইজারের ইন্টারভিউ সাধারণত অভিজ্ঞতা, দক্ষতা এবং পেশাদারিত্ব যাচাই করার জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। নিচে কিছু সাধারণ প্রশ্ন এবং তাদের উদ্দেশ্য উল্লেখ করা হলো। নিজ সম্পর্কে বলুন। প্রথম প্রশ্নই এটা বলবে যে আপনি নিজের সম্পর্কে কিছুটা বলুন। প্রার্থীর আত্মবিশ্বাস, যোগ্যতা, দক্ষতা এবং প্রোফাইল সম্পর্কে ধারণা পাওয়ার জন্য এই প্রশ্নটা করা হয়ে থাকে। আপনি গার্মেন্টস সেক্টরে কতদিন কাজ করছেন?
আপনার অভিজ্ঞতা জানার জন্য এই প্রশ্নটা আপনাকে করা হবে। অভিজ্ঞতার গভীরতা এবং কর্মক্ষেত্রে সম্পর্কে যা জ্ঞান বোঝার জন্যই এই প্রশ্নটা আপনাকে করা হবে। প্রোডাকশন প্ল্যান কীভাবে করবেন? আপনার কাজের পরিকল্পনাটা কী? মানে আপনি দিন শুরুতে কাজের পরিকল্পনা কীভাবে করবেন, এটা জানার জন্য এই প্রশ্নটা করবে। তো মনে রাখবেন, এখানে যে আমি প্রশ্নগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রশ্নই আপনাকে করা হবে হান্ড্রেড পারসেন্ট। আপনি কীভাবে কোয়ালিটি কন্ট্রোল নিশ্চিত করবেন? গুণগত মান বজায় রাখার দক্ষতা ও মান নিয়ন্ত্রণের পদ্ধতি জানা। আপনার টিমে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কীভাবে সমস্যা সমাধান করবেন? নেতৃত্বের গুণাবলী এবং সমস্যা সমাধানের দক্ষতা বোঝা। ডেলিভারি সময়সীমা বজায় রাখতে আপনি কীভাবে কাজ করবেন? সময় ব্যবস্থাপনা এবং প্রোডাকশন দক্ষতা যাচাই। শ্রমিকদের সাথে কীভাবে সম্পর্ক বজায় রাখবেন? টিমওয়ার্ক বা যোগাযোগ দক্ষতা মূল্যায়ন। কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন এবং কীভাবে সমাধান করবেন? এই প্রশ্ন আসবেই, এটা বাধ্যতামূলক এই প্রশ্ন থাকবে যে আপনি আপনার কাজক্ষেত্রে কী ধরনের সমস্যার সম্মুখীন হন এবং এই সমস্যাগুলো কীভাবে সমাধান করেন। গার্মেন্টস উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত বলুন। কারখানার প্রক্রিয়া এবং কাজের জ্ঞান মূল্যায়ন করবে। আপনি কীভাবে নিরাপত্তা নীতি বাস্তবায়ন করবেন? মানে গার্মেন্টস যেহেতু এখন কমপ্লায়েন্স ইস্যুটা সব থেকে বেশি, এই জন্য কর্মীদের নিরাপত্তা বজায় রাখার প্রতিশ্রুতি বোঝা। এটা আপনার যে নিরাপত্তা ইস্যু বা নিরাপত্তা বলয় বা সেফটি যে আইটেমগুলো, এটা কীভাবে বাস্তবায়ন করেন বা কীভাবে ব্যবহার করেন সেই বিষয়টা জানতে হবে। প্রোডাকশনের টার্গেট না পূরণ হলে আপনি কী পদক্ষেপ নেবেন? This is the must. এটা হচ্ছে সবচেয়ে বেশি, কারণ গার্মেন্টস সেক্টরের প্রোডাকশনের জন্যই মূলত একজন সুপারভাইজারকে নিয়োগ করা হয়। প্রোডাকশনের জন্যই গার্মেন্টস সেক্টর। পৃথিবীতে অন্য কোনো সেক্টর নাই যেখানে সেকেন্ডের হিসাব করা হয়, শুধুমাত্র গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেই সেকেন্ডের হিসাব করা হয়। এই জন্য আপনাকে এই প্রশ্নটা করাই হবে যে প্রোডাকশনের টার্গেট পূরণ না হলে আপনি কী পদক্ষেপ নেবেন বা প্রোডাকশন হওয়ার জন্য আপনি কী পদক্ষেপ নেবেন বা বেশি প্রোডাকশন করার জন্য আপনার করণীয় কী থাকবে। মেশিন বা প্রযুক্তি সম্পর্কে জ্ঞান যেমন কেমন, আপনার মেশিন সম্বন্ধে জ্ঞান কেমন, মেশিনের প্রযুক্তি সম্পর্কে জ্ঞান কেমন, এগুলো জিজ্ঞেস করবে। গার্মেন্টস খাতে বর্তমান চ্যালেঞ্জগুলো কী এবং আপনি কীভাবে সেগুলো মোকাবেলা করবেন। আপনি নতুন শ্রমিকদের প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা কীভাবে করবেন। দেখেন, আপনি যে অপারেটরগুলো বা হেল্পারগুলো বা আপনার অধীনস্থ যে কর্মচারীগুলো থাকবে, শ্রমিক থাকবে, এদের মধ্যে কিন্তু সব ধরনের শ্রমিকই থাকবে। একজন দক্ষতা সম্পন্ন, একজন দক্ষতা কম, আর কারো দক্ষতা থাকবেই না। এগুলোকে আপনি কীভাবে ম্যানেজ করবেন সেই বিষয়টা জানতে চাবে। আপনি কি পজিশনের জন্য কেন যোগ্য, আপনি এই পজিশনের জন্য কেন যোগ্য নিজেকে মনে করেন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ।
এখন আপনাকে একটু টিপস দিয়ে রাখি। নিজের কাজের অভিজ্ঞতা এবং অর্জনগুলো সুনির্দিষ্টভাবে তুলে ধরুন। প্রোডাকশন প্রক্রিয়া, মেশিনের মান নিয়ন্ত্রণ এবং শ্রমিক ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞান অর্জন করুন। চাপের মধ্যে কাজ করার দক্ষতা এবং সিদ্ধান্ত গ্রহণের উদাহরণ প্রস্তুত রাখুন। কিভাবে আপনি চাপের মধ্যে নিজেকে কন্ট্রোল রাখবেন সেটার উদাহরণ প্রস্তুতি নিয়ে রাখুন। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।